ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন এবং আমাদের আজকের পূজা মণ্ডপের শুভ উদ্বোধন ঘটাচ্ছেন ফিতা কাটার মধ্য দিয়ে সম্মানীয় খাদ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের শ্রী রথীন ঘোষ মহাশয়।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
বেনারস, মনে করা হয় বেনারসের পবিত্র ভূমিতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করলে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করা যায়।
পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
কথিত আছে স্বয়ং মহাদেব এই বেনারস শহরের সৃষ্টি করেছিলেন।
আসলার ঘন্টা বাজে এলো মা নতুন।
আর এই বেনারসেই রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথের মন্দির। আর এই এক টুকরো বেনারসের অনুভূতি পেতে হলে আপনাদেরকে অবশ্যই আসতে হবে তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপ। বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোল্ডেন ট্রিপ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নদিয়া জেলার তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আর এবছর এনাদের পুজো 11 বছর বর্ষে পদার্পণ করলো। 11তম বর্ষে এবারের এনাদের নিবেদন একেবারে অসাধারণ, তাহেরপুরের বুকে এক টুকরো বেনারস। মণ্ডপে অরিজিনাল গঙ্গার জলকে ধরে রেখে তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল ভাবে গঙ্গা নদী। এমনকি এছাড়াও রয়েছে বেনারসে যেসব বিখ্যাত ঘাটগুলো রয়েছে, অর্থাৎ কাশী বিশ্বনাথ ঘাট, মণিকর্ণিকা ঘাট, দশাশ্বমেধ ঘাটের মতো বিভিন্ন ঘাটের প্রতিচ্ছবি মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কাশী বিশ্বনাথের মন্দিরের আদলেই কিন্তু তৈরি হচ্ছে এবারে এনাদের পূজা মণ্ডপ। আজ 25শে সেপ্টেম্বর মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়ের হাত ধরেই শুভ উদ্বোধন হতে চলেছে এবারে পূজা মণ্ডপ।
ফিতা কাটার মধ্য দিয়ে সম্মানীয় খাদ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের শ্রী রথীন ঘোষ মহাশয়। একটু জোরে হাততালি দেবেন যারা বসে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন সবার কাছে, যার হাত দিয়েই আজকের আমাদের এই পূজা মণ্ডপের শুভ উদ্বোধন আমরা ঘটালাম। আরো একজন বিশিষ্ট সমাজসেবী, আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের সম্মানের, ভালোবাসার সম্মানীয় তাপস ঘোষ মহাশয়, আমরাও তাকে welcome জানাই তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের পক্ষ থেকে। উপস্থিত the Honorable Minister for Food and Supply of West Bengal, the one and only Mr.
অনুষ্ঠানটিকে আরো প্রাণবন্ত করব করে আমাদের সকলের উপস্থিতি আমরা রাখছি।
তো এই মুহূর্তেই মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপে।
উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী বর্ণালী দে রায়। আমরা তাকে তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের পক্ষ থেকে হার্দিক ধন্যবাদ জানাই। আমরা আমাদের আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান আমরা ইতিমধ্যেই শুভ হাতে আজ এই পূজা মণ্ডপের উদ্বোধন করলেন পৌরপ্রধান সম্মানীয় উত্তমানন্দ দাস মহাশয়। আমরা মঞ্চে আহ্বান জানাবো আমাদের মধ্যে উপস্থিত অনেকক্ষণ আগে বলেছেন।
আর আজকের পর থেকেই সকলের জন্য খুলে দেওয়া হবে এই মণ্ডপ। আর সবচেয়ে বড় আকর্ষণ থাকছে সুদূর বেনারস থেকে আগত বৈদিক পুরোহিত দ্বারা আয়োজিত লাইভ গঙ্গা আরতি দর্শন করতে পারবেন এই পূজা মণ্ডপে আসলে। তাই শুধুমাত্র এক টুকরো বেনারসের অনুভূতি পেতে অবশ্যই চলে আসুন এই তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপে। আচ্ছা, আপনাদেরকে এই অ্যাঙ্গেল দিয়ে দেখাই। এইখান দিয়ে হলো দর্শকরা এন্ট্রি করবে এই রাস্তা দিয়ে, এই প্ল্যাটফর্ম দিয়ে এসেই কিন্তু এই কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করে এদিকে যে লাইভ গঙ্গা আরতি হবে সেটা দর্শন করে এদিক দিয়ে আবার বেরিয়ে যাবে। এই যে দেখছো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখানে থাকবে সুদূর বেনারস থেকে আগত বৈদিক পুরোহিতদের দ্বারা আয়োজিত লাইভ গঙ্গা আরতি। আর সামনে যে জলাশয়টি দেখছো এখানে কিন্তু গঙ্গা থেকেই অরিজিনাল জল ধরে রেখে আর্টিফিশিয়ালভাবে তৈরি করা হয়েছে এই গঙ্গার নদী। সামনে দেখতে পাচ্ছ একটা ত্রিশূলধারী একটা হাত দেখা যাচ্ছে, আর এইখানটায় একদম মুখেই রয়েছে নন্দী মহারাজ। আর এই হলো বেনারসের সেই কাশী বিশ্বনাথ মন্দির, যার আদলে তৈরি হয়েছে এবারের তাহেরপুরের অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপ। চলুন এবার আপনাদের পূজা মণ্ডপে মাতৃ প্রতিমা দর্শন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একদম পূজা মণ্ডপের গর্ভগৃহে। যদি উপরের প্ল্যাটফর্মটা আপনাদের দেখাই, উপরের সিলিংটা ঠিক এরকম হয়েছে। এর আগে আমি যখন এসেছিলাম তখন পুরো বাঁশের ব্যারিকেড দিয়ে করা হয়েছিল, কাঠের পাটাতন দিয়ে। এদিকটা পুরোটা এরকম করা হয়েছে উপরের সিলিং পার্টটা।
আর এদিক থেকে যদি দেখা যায়, এদিক থেকে এক ঝলক দিয়ে কিন্তু যে বেনারসের ঘাটের যে সামনের পুরনো বাড়ি হোটেলগুলো থাকে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে এই দিক থেকে, এই দিক থেকে দেখতে পাবেন। আর এই হলো মাতৃ প্রতিমা, এখান থেকে দেখাই।
শুধু কথাটা বলে দিই, আপনারা প্রত্যেকেই জানেন এই জীবনে
এই হলো আমাদের দশভুজা মা উমাদেবী। দেখুন, চলুন সামনে থেকে দেখাই।
ন্যূনতম
আপনারা দেখছেন তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপে এবারে দুর্গা প্রতিমা।
আজকের যে পূজা মণ্ডপে দুর্গা মণ্ডপের শুভ উদ্বোধন হবে
ডান দিকে রয়েছে
সমস্ত ক্লাব সদস্য যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্লিজ একটু পূজা মণ্ডপের বাইরে যাবেন।
কার্তিক, দেবী সরস্বতী, বাঁদিকে রয়েছে লক্ষ্মী দেবী এবং গণেশ।
যে সমস্ত মহিলা সদস্যরা রয়েছেন, দায়িত্ব যে সমস্ত মহিলারা রয়েছেন ক্লাব অগ্নিশিখার, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা
মা দুর্গার মুখখানা তোমাদের দেখাই, কি অপরূপ সুন্দর, খুব খুব সুন্দর হয়েছে মায়ের মুখখানি। বন্ধুরা, মাতৃ প্রতিমা আপনাদের দর্শন করালাম, সুন্দর, অপরূপ সুন্দর এই মাতৃ প্রতিমা।
দেখতে দেখতে 11টি পর ছিল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর সে কারণে খুব সুন্দর বন্দোবস্ত কিন্তু এরা করেছে অগ্নিশিখা ক্লাব থেকেই। আর আমাদের মতো সাধারণ, আর সবচেয়ে ভালো লাগলো আর এই ব্যাপারটা দেখে, আমাদের মতো সাধারণ ইউটিউবারদের জন্য আলাদা আলাদা নাম করে কিন্তু চেয়ার রাখা রয়েছে।
বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় তাপস বিশ্বাস মহাশয়, আপনাকে আমরা মূল মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। বিশিষ্ট সমাজসেবী সম্মানীয়
This is me.
Tapas Biswas.
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ পুলকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, এই ছিল আজকের তাহেরপুর অগ্নিশিখা ক্লাবের পূজা মণ্ডপের বাইরের এবং ভিতরের যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আগামীকাল থেকে সকল দর্শনার্থীর জন্য খুলে দেওয়া হবে এই পূজা মণ্ডপ, আপনারা দেখতে পারবেন সেই লাইভ গঙ্গা আরতি। তো অনুষ্ঠান আরও কিছু বাকি রয়েছে, আমরা একটু তাড়া ছিল বলে আগেই চলে আসলাম, কিন্তু এখানকার মানুষদের ব্যবহার, এখানকার পরিবেশ খুবই ভালো লাগলো আমাদের, খুবই সম্মানিত করলো আমাদের। আমাদের মতো সাধারণ ইউটিউবারদেরও খুব সুন্দরভাবে সম্মান জানালো, সাদর সম্মান দিয়ে আমাদের সম্মানিত করলো, এটা খুবই ভালো লাগলো। তো যাই হোক, এটা আমাদের কাছে পরম পাওয়া, যেটা খুবই ভালো লাগলো আমার কাছে এটাই বড় পাওয়া। তা তোমাদের বলবো, তোমরা যদি তাহেরপুরের বুকে এক টুকরো বেনারসের অনুভূতি পেতে যদি চাও তাহলে কিন্তু চলে আসো এই পূজা মণ্ডপে, দেখে যাও, অদ্ভুত সুন্দর পরিবেশ আর দারুণ লাগবে। আর মণ্ডপে ঢুকলেই আপনাদের মনে হবে আপনারা বেনারসের পবিত্র মাটিতে চলে এসেছেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা। উৎসবের দিনগুলো অনেক ভালোভাবে কাটাও। সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। টাটা।